Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। তৃতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই রচনাটি করতে পারো। চলো তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা নেতাজি সুভাষচন্দ্র বসু। যে বীর একদিন দেশবাসীকে ডেকে বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তিনি হলেন আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি ভারতের স্বাধীনতার জ্বলন্ত বিগ্রহ, ভারতের মুক্তিপথের বিজয় পথিক, ভারতবাসী তথা বাঙালির প্রিয় নেতাজি। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি ওড়িশার কটক শহরে নেতাজি জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন জানকীনাথ বসু, মাতা প্রভাবতী দেবী। সুভাষচন্দ্র বরাবর খুবই মেধাবী ছাত্র ছিলেন। তিনি ওড়িশায় কটকের মিশনারি স্কুলে শিক্ষা জীবন শুরু করেন। পরে কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান লাভ করে ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে। পরে কটিস চার্চ কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর আইসিএস পড়ার জন্য বিলেত যান এবং চতুর্থ স্থান লাভ করে স্বদেশে ফিরে আসেন। আইসিএস পরীক্ষায় পাশ করেও তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ করেননি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন প্রবল দেশপ্রেমিক। দেশের প্রতি ছিল তার গভীর ভালোবাসা। দেশবন্ধু চিত্তরঞ্জনের নেতৃত্বে তিনি দেশসেবার কাজে ব্রতী হন। দেশের জন্য তিনি বহুবার জেল খেটেছেন, নির্দয়ভাবে লাঞ্ছিত হয়েছেন। তিনি পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, মেয়র হয়েছিলেন কলকাতা কর্পোরেশনের। কংগ্রেসের সঙ্গে মতবিরোধ হওয়ায় তিনি কংগ্রেস ত্যাগ করেন। ফরওয়ার্ড ব্লক নামে একটি নতুন দল গড়েন। দ্বিতীয় মহাযুদ্ধের সময় সরকার তাঁকে নজরবন্দি করে রাখে, কিন্তু পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি বার্লিনে চলে যান। সেখান থেকে জাপান হয়ে সিঙ্গাপুরে পৌঁছান। গড়ে তোলেন আজাদ হিন্দ ফৌজ বাহিনী।
এই ফৌজ নিয়ে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ও ভারতের মাটিতে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন। তাঁর ঐতিহাসিক অভিযান শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এরপর নেতাজি জাপানের দিকে যাত্রা করেন। 1945 খ্রিস্টাব্দে জাপান থেকে প্রচার করা হয় এক বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে, কিন্তু ভারতবাসী একথা আজও বিশ্বাস করে না। ভারতের প্রিয় নেতাজি মরণ বিজয়ী গৌরবে ভারতবাসীর হৃদয়ে রয়েছেন চিরপ্রতিষ্ঠিত। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ারও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।